আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনা হলো fiverr নাকি upwork। আমাদের অনেক স্টুডেন্ট, বিশেষ করে আমাদের ফ্রি কোর্সের স্টুডেন্টগুলো আমাদেরকে বেশি মেসেজ করে থাকেন যে ভাই আগে fiverr অ্যাকাউন্ট তৈরি করব নাকি upwork অ্যাকাউন্ট তৈরি করব। আবার অনেকে এও প্রশ্ন করেন যে ফাইবারে কাজ বেশি পাওয়া যায় নাকি আপওয়ার্কে কাজ বেশি পাওয়া যায়। দেখুন, প্রথমত একজন freelancer বা ডিজিটাল মার্কেটারদের জন্য হবে fiverr. upwork হলো আরেকটু আপডেট। আপনি যখন ফাইবারে সফলতা অর্জন করবেন বা fiverr সম্পর্কে আপনি এক্সপার্ট হবেন বা আপনি freelancer বা ডিজিটাল মার্কেটিং এ ফুল এক্সপার্ট হয়ে যাবেন, একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার হয়ে যাবেন, তখন আপনি upwork অ্যাকাউন্ট তৈরি করবেন। তবে মনে রাখবেন, fiverr এবং upwork, upwork তো সেকেন্ড সাবজেক্ট। প্রথমে আমরা যে fiverr নিয়ে আলোচনা করব, এই ফাইবারে গিগ আপলোড করার আগে অবশ্যই আপনাকে যে কোনো একটি কাজের উপরে এক্সপার্ট হতে হবে। ধরুন আপনি ইউটিউবের কাজের উপরে এক্সপার্ট, অথবা আপনি ফেসবুক অ্যাডস এর উপরে এক্সপার্ট, অথবা গুগল অ্যাডস অথবা ওয়েবসাইট ডিজাইনের উপর আপনি এক্সপার্ট। প্রথমে আপনি যে কাজের উপরে এক্সপার্ট ওই কাজের উপরেই একটি গিগ আপলোড করে তৈরি করে আপনি ফাইবারে আপলোড করবেন। কিন্তু আমি ফেসবুক অ্যাডস এর কাজ জানি না, আমি যদি ফেসবুক অ্যাডস এর গিগ আপলোড করি তাহলে হবে। আবার অনেকেই আছে আমাদের ফ্রি কোর্সের স্টুডেন্ট কিন্তু এখনো ততটা এক্সপার্ট হয় নাই, বা মার্কেট প্লেস বা মার্কেট প্লেসের বাহিরে কিভাবে কাজ নিতে হয় বা মার্কেট প্লেসে কিভাবে কাজ নিতে হয়, fiverr সম্পর্কে কোনো ক্লাস করা হয় নাই বা আপনি করেন নাই, কিন্তু আপনি fiverr অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, আবার ফাইবারে গিগ আপলোড করতে চাচ্ছেন, এটা বোকামি। প্রথমে আপনাকে কাজ শিখতে হবে, তারপরে গিগ আপলোড করতে হবে। ফাইবারে অনেক টুকিটাকি জিনিস আছে, যেই খুঁটিনাটি জিনিসগুলো আপনাদের অজানা থাকলে আপনি কাজ নিতে কষ্ট হবে বা কাজ পাবেন না। তো আমাদের আজকের আলোচনা এটুকুই থাকবে যে আগে আপনি এক্সপার্ট হতে হবে, আর এক্সপার্ট হওয়ার জন্য অবশ্যই যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হয়ে যাবেন। ভর্তির কোনো বিকল্প নেই। ভর্তি ছাড়া কখনো একজন freelancer বা ডিজিটাল মার্কেটার ফুল যে কোনো বিষয়ের উপরে ফুল এক্সপার্ট হয় না। আপনি ইউটিউব দেখে বা ফ্রি কোর্সে থেকে যে জিনিসগুলো শিখতেছেন তার চাইতে দ্বিগুণ কিছু অপশন রয়েছে যেগুলো কাজ পাওয়ার জন্য আমাদের খুব ইজি ওয়েগুলো, যে ওয়েগুলো আপনি যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি না হলে আপনি শিখতে পারতেছেন না। ভর্তি চলছে আমাদের প্রতিষ্ঠানে। ভর্তি বিষয়ক যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট outsourcingcarebd.online, অথবা সরাসরি কথা বলার জন্য হোয়াটসঅ্যাপ করুন 01617970998। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।